আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যারা নতুন বাগানি কিংবা হচ্ছে বুঝি না তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন, কিছু না কিছু শিখতে পারবেন। তো প্রথমেই আমি শসা গাছের কাছে চলে এসেছি। আর এই যে কচি কচি ডাল দেখলেন, এগুলি কিন্তু আমি কেটে ফেলবো। একটা সময় কি গত সিজনে মানে গতবার যে গাছটা লাগাই ওই গাছটায় আমি অনেক মায়ায় পড়ে যে ছোট গাছে ফুল চলে এসেছে রেখে দিয়েছিলাম এই রাক্ষসী ডোগাগুলিকে। রাক্ষসী কেন বলছি, এরা প্রচুর পরিমাণে খাবার খায়, তারপরে মোটাসোটা হয়ে যায়, ফল সেভাবে দেয় না, দু একটা যদিও আসে তারপরে আর ওইভাবে আসে না। তো এই জন্যেই রাক্ষসী বললাম, কেউ আবার নেগেটিভ ভাবে নেবেন না। আর এইবার এদের কোনো চান্স দিচ্ছি না। প্রথম দিকে একটা দুইটা ফলের পরে গাছ একদম নষ্ট হয়ে যায় ছোট গাছে ফুল ফল আসার কারণে। তো এবার আমি গাছগুলিকে একটু বড় করেই তারপরে কিন্তু ফুল আর ফল নিব। এর আগে যেগুলি আসবে সেগুলি কিন্তু সবগুলি আমি এভাবে করে ভেঙে ফেলবো। তো আপনারাও চেষ্টা করবেন, যদি দীর্ঘদিন ফলন পেতে চান, গাছের স্বাস্থ্য ভালো রাখতে চান, তাহলে অবশ্যই নিচের দিকে ডালপালাগুলি কেটে ফেলবেন। আর এই যে দেখেন এখানেও কিছু খাদক ডোগা বের হয়েছে, যদিও রেগুলারই কাটি তারপরেও হয়ে গেছে। তো এগুলোও কিন্তু আমি ছিঁড়ে ফেলবো। আপনারা এগুলি কখনোই রাখবেন না, বিশেষ করে লাউ, কুমড়া, শসা এইসব ধরনের গাছে কখনোই রাখবেন না, সবসময় এভাবে করে ছিঁড়ে ফেলবেন। আমি কখনো কখনো একটু বড় হতে দেই, কারণ আপনাদের দেখাতে একটু সুবিধা হবে এ আর কি। আর এই যে আমার কিন্তু এই ঢ্যাঁড়স খেতে চলে এসেছি, ছোট্ট একটা ঢ্যাঁড়স ক্ষেত, মাশাল্লাহ প্রতিনিয়তই আমাকে অল্প অল্প করে ঢেঁড়স দিয়ে দিচ্ছে যাচ্ছে। মাঝখানে একদিন গ্যাপ দিয়েই আজকে আবার কিন্তু ঢ্যাঁড়স তোলার উপযুক্ত হয়ে গেছে। কি করব বলেন তো, চারটা পাঁচটা ছয়টা করে ঢ্যাঁড়স হয়, ভর্তা করা হয় এ আর কি, এভাবে করে খাওয়া হয়, অল্প একটু ভাজি হয়। তবে যদি সবগুলো একসাথে পারতাম সব টবের গাছে, তাহলে কিন্তু বেশ ভালো হতো। তবে পরবর্তী হারভেস্টে মনে হয় বেশ কিছু হবে, কারণ আজ সকালে অনেক ফুল ফুটেছিল। সকালে যখন আসি একদম পুরো গাছ ভরা ফুল আর ফুলে ছেয়েছিল, হলুদ হলুদ ফুলে। তো আশা করি কয়েকদিন পরে যখন হারভেস্ট করব তখন একসাথে অনেকগুলো পাবো। আর গাছের স্বাস্থ্য এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, ওদের থেকে আমি কিন্তু চোখই ফেরাতে পারি না। আপনারাও কিন্তু আপনাদের পুরনো যেই ঢেঁড়স গাছগুলি আছে সেগুলি কাটিং করে কিছুটা ইউরিয়া সার কিংবা লিকুইড সার দিয়ে দিবেন, এতে করে আপনাদের গাছগুলিও এইরকম ঝোপালো এবং সুন্দর হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঢেঁড়স হারভেস্ট করা শেষ করে নিয়েছি। এই যে এই কয়টা মাত্র হয়েছে, ভর্তা করে খাওয়া যাবে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর ভর্তা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই যে দেখেন আমার ছোট মুরগি, ছোট মুরগি কেন বলছি, ওদের মুরগি বলতে বেশি ভালো লাগে, একদম মুরগির মতো দেখতে, ছোট ছোট। তো ওরা কিন্তু ডিম ডিম পাড়ে, এর জন্যে ওদের আজকে ছাদে এনেছি। আর এই টবে যেহেতু মূলা চাষ করব, ওদের আর এভাবে করে মাটিতে দিতে পারবো না, এই জন্যে আজকে ভাবলাম লাস্ট দিন হচ্ছে ওদের মাটিতে দেই, আর কিছু কেঁচো ওরা খাক, যেহেতু ওদের প্রোটিনের দরকার আছে, এই কারণে ছাদে নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু যাদের সুবিধা আছে এভাবে করে পাখি পালা, তারা কিন্তু পালতে পারেন। এখানে আমার ছয়টা পাখি আছে, ছয়টা পাখির ভিতরে পাঁচটা মেল মেয়ে আর একটা ছেলে। পাঁচটাতে যখন ডিম পারবে ইনশাল্লাহ তখন কিন্তু একসাথে অনেক বেশি করে হবে। আমার ছেলে অনেক পছন্দ করে, এই জন্যে আর কি করা। আর এই যে আমার মূলা শাকের ক্ষেতের কাছে চলে এসেছি এখন। আর মূলা শাকগুলি কিন্তু বেশ ভালো হয়েছে, তবে আমার হাজব্যান্ডের জন্য খেতে পারছি না। এগুলি কিন্তু মূলা শাকের জন্যে করা না, মূলা করা, তবে এগুলি হচ্ছে মূলা মূলা খাওয়ার যে মূলার জন্যে, সরি বোঝাতে পারছি না ঠিক, এগুলি মূলার জন্যেই এই বীজগুলি। তবে আমি শাক হিসাবে খাবো। কিছুটা যখন বড় বড় মূলা হবে, মূলার শাক একসাথে ভাজি করে কিন্তু খেতে কিন্তু বেশ মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে কিংবা চিংড়ি মাছের শুটকি দিয়ে। তো অনেক সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন বাতাসে কত সুন্দর করে দোল খাচ্ছে, খুব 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 ভালো লাগে। আর ছাদে আসলেই না মনটা জুড়িয়ে যায়। তো এই যে এদের কাছে এসে দেখি এরও একটা চিকনা পিকনা গাছও, এরও দেখি তিনটা রাক্ষসে ডোগা বা খাদক ডোগা বের হয়ে গেছে। তো এই যে কেটে ফেললাম। আর গোড়ার গোড়াটা দেখেন কত চিকন, তবে আগাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়ে বের হয়েছে, ডাবল মোটা হয়ে বের হয়েছে। আশা করি এই গাছটা আমার এখন ভালোই হবে, যদি না কেউ ক্ষতি করে থাকে। আমার ছাদে তো প্রতিনিয়ত ক্ষতি চলতেই থাকে, কি আর করব, সব কিছু নিয়েই কিন্তু আমি বাগান করি। কিসের আশায় জানেন? আল্লাহর উপরে ভরসা রেখে একমাত্র বাগান করি, যে আমার রিজিকে যা আছে আল্লাহ আমাকে সেটা দিবেই, যে কোনো উপায়ে হোক না কেন। তো এই চারাগুলি কাউকে দেওয়াও হচ্ছে না, আবার লাগানোও হচ্ছে না, কেউ আসছে না নিতে, এ আর কি, এর জন্যে হচ্ছে না। মা আসবো আসবো বলে আসছে না, ননাসে আসবো আসবো বলে আসছে না। তো দেখা যাক। আর এই যে ছিম গাছের টবে আমি কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, ওইগুলি ভিতর থেকে কিছুটা পচতে শুরু করেছে, হাত দিয়ে চাপলেই বোঝা যায়। আর এগুলি থেকে যেই কেরালা ছিমের গোড়া থেকে যেই ডোগাগুলি বের হচ্ছে, এগুলি কিন্তু কাটিং করব না, কারণ এটা গোড়া থেকেই ফুল আসে, এগুলি কিন্তু রাক্ষসী ডোগা না। তো আজকের মতো এ পর্যন্তই।
তবে আরও একটু আছে। আম লাস্টের দিকে মনে হলো যে একটু অ্যালোভেরা নিয়ে যাই। আমার চুলের অবস্থা অনেক খারাপ, অনেক বড় বড় চুল ছিল, কোমর পর্যন্ত কাটতে কাটতে এখন অনেক ছোট হয়ে গেছে। খুব খারাপ লাগছে, এত পরিমাণে চুল ঝরছে। তো ভাবলাম এখান থেকে কিছু অ্যালোভেরা নিয়ে যাই, কালকে একটা প্যাক বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সময়ই হয় না জানেন, এত কিছু করার পরে আর হচ্ছে নিজের জন্যে যখন একটু ফ্রি থাকি তখন আর নিজের জন্যে পরিশ্রম করতে ইচ্ছা করে না, এই আর কি। সারাদিন হচ্ছে এটা সেটা করতেই থাকি। তো হচ্ছে ভাবছি কালকে একটু দিব, জানি না পারবো কি না। প্রতিদিনই ভাবি আজকে দিব ভেবেছিলাম, কিন্তু আজকেও পারলাম না। এখন দেখি আগামীকাল কি হয়। তো বেশ কিছুই কিন্তু এই টবে ডোগা হয়েছে, অনেক দিন থেকে কাটা হয়নি, যার কারণে এই অবস্থা। আর এইদিকে চন্দ্রমল্লিকার এবার আমি কাটিং বসাতেই পারছি না, মনেই থাকে না, আহা ছিঁড়ে গেল। তো হচ্ছে ডোগাগুলি ছিঁড়তে যেয়ে শুকনা শুকনা কিছু ডোগা মনে হচ্ছে তাজা আছে, আবার শুকনা, তো এগুলি আবারও পুঁতে দিই, এখান থেকেই কিন্তু হয়ে যাবে। যাদের টব আপনারা চন্দ্রমল্লিকা চাষ করতে চান, আমার কিন্তু চন্দ্রমল্লিকা ফুল অনেক ভালো লাগে, শীতকালে প্রচুর পরিমাণে হয়, মনে হয় অনেকটা আর্টিফিশিয়াল। তো আপনারা যারা চন্দ্রমল্লিকা চাষ করতে চান তারা এখন নার্সারি থেকে একটা চন্দ্রমল্লিকার চারা কিনে এনে আপনারা ডোগাগুলি কেটে কেটে বালির ভিতরে বসিয়ে রাখবেন, দেখবেন অনেক চারা হয়ে গেছে। তবে আমার মাটির সমস্যা, টবের সমস্যা, আমার সবজি করতেই ভালো লাগে মেন কথা। যদি আমার টুকরো টুকরো পাঁচটা টবে অল্প অল্প মাটি থাকে তো আমি কি করি জানেন, ওই টবের পাঁচটা টবের মাটি এনে বড় একটা টবে দিয়ে কোনো একটা সবজি চাষ করি। তো এর জন্যে আমার ছোটো টব আর থাকে না।